Hi friends, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেল আরও একবার অনেক অনেক স্বাগত। দেখো, আমাদের না একটা পিকনিক প্ল্যান ছিল, তো পিকনিকের যেদিন যাবো তার আগের দিন সব কিছু রাত্রেবেলা সব কিছু জোগাড় যন্ত্র হইতাছিল। কারণ কি দেখো, ওইখানে গিয়ে আবার এসব রেডি করে তারপর রান্না বান্না অনেকটা ঝামেলা হয়ে যায়, তাই না? তো রাত্রেবেলা সব কিছু হইতাছিল রেডি। এদিকে আমি তো ভাই জানোই ফকটিয়া মানুষ, আমি আড্ডা ছাড়া কিছু বুঝি না, আমি কাজ কাম করিও নাই। তো পরিচয় করে দিই, এটা হলো গোলুর দিদি, গোলু দিকে কাজ করতে আছে, তুমি দেখতে আছো। তারপর হলো গিয়া আমরা সবাই এদিকে মজ মস্তি করে রান্না বান্না সব কিছু করতেছিলাম। এদিকে গোলু ধুইতেছিল চাউল, আমগো লিগা পারানা বসাইবো, মানে ভাত বসাইবো, যাই হোক। আর আমি কইতাছিলাম তোমার পাগুলো না অনেক সুন্দর, মানে আমার হাতের আঙ্গুল অতটুকু বড় না যতটুকু ওর পায়ের নখ বড়। তো ফাইনালি আমরা সবাই ওই দিনটাতে চলে গেলাম পিকনিকের উদ্দেশ্যে। আর সবাই বিশ্বাস করো, এই যতগুলো মানুষ দেখতেছো, হইতে পারে বয়স, হইতে পারে একটু ওল্ড মডেলের, কিন্তু হইলেও যে মানুষগুলোর ভিতরে যে এত এনার্জি, এত ফুর্তি, এত কিছু, মানে বোঝা বড়ই মুশকিল। আমি ভাবছিলাম হয়তো বোরিং লাগবো, ই লাগবো, কিন্তু না, মানে সারাটা রাস্তাতে কিভাবে যে গেছি মানে কোয়ার মতো না। আরেকজন আছে, সেজনের কথা মনে পড়লে তো আমার হাসি পায়। খুব কম উঠছে, ওই যে খালি কোনায় কোনায় যায় থাকে, বুঝছো, ওরে উঠাইতে পারি নাই। এদিকে সবাই সব কিছু রেডি করতেছিল আবারও, মানে পেঁয়াজ টিয়াজ একটু একটু কাইটা দিতেছিল। আর এদিকে আমরা সবাই ওদিকে সেদিকে একটু একটু ভিডিও টিডিও করতেছিলাম আর কি। এদিকে গোলু, প্রচুর মানুষ আইছে, প্রচুর মানুষ, বিশ্বাস করো বহুত মানুষ আইছে। এই জায়গাটা খুব কমন জায়গা, আর মানুষ অনেক আসে। তারপর ফাইনালি আমগো যে পরোটা আইসা পড়ছে, লগে হলো ভাজি, ডিম, কেক। এটা হলো আমাদের সকালের নাস্তা। এটা খায় আমরা বাইরাবো ঘোরার জন্য। তারপর আইসা আমরা খাওয়া দাওয়া করব। আমরা যাব ভুটান প্লাস অরুণাচল বর্ডার, এদিকে সব কিছু দেখতে লিগা। এদিকে আমরা খাওয়া দাওয়া শুরু করে হেরা দেখায় তোমাদের ঝর্ণাটা, দেখছো কি সুন্দর, খুবই সুন্দর। আর তুমি বিশ্বাস করো, জলগুলো যে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে কি কমু আর, খুবই ঠান্ডা। আর রোদটাও কিন্তু বেশি ছিল, একটু একটু গরম আছিল, মানে এত জ্যাকেট জুকেট পিন্দা গেছে, জুতা মুতা পিন্দা গেছে, মনে হয় যে জুতা জ্যাকেট খুলে হারা হাঁটি। তো আমি ফাইনালি তো খুলে দিয়ে দিছিলাম, এত গরম লাগতেছিল। আর সব কিছু আমরা খাওয়া দাওয়া করার পর ঘোরার মেলা শুরু করে দিলাম। খুব ভালো লাগছে। আর আমি ফার্স্ট লাইফে
আমরা অরুণাচল থেকে এখন যাইতাছি ভুটান, ঠিক আছে? সবাই একটু একটু ঘুরলাম, ওই টেম্পলটায় গেলাম, এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে, এই যে পোস্টার তোমরা দেখতে দেখতে আছো, ঠিক আছে?
Friends, finally done gate. ওইখানে চেকিং চলবো, ওইটা তো ভিডিও করতে পারব না, দূর থেকে দেখা যায়। কি সুন্দর রে।
पानी में डाल लिया है।
मुटकी, सॉरी, गीता। हमारा गोलू है ये। মশা আর হলো মহিষ। মহিষ না পারো, ঠিকই আছে, এতটুকু মানুষ থাকে। এ কাজম স্যার কম কর তোরা পোলাহান।